দেখছি ধুয়ে একটু দিছিলেন নাকি?
না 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 না, কোনো।
এক ফোঁটাও দুধ নাই দেখা যে জিরো পার্সেন্ট, সেই জিরোতে কিন্তু চলে আসছে। দর্শক প্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আমরা চলে আসছি নীলফামারী থেকে। এটা হচ্ছে টাঙ্গাইল জেলা, থানা কি পড়ছে? দেলদুয়ার থানা। দেখেন অসংখ্য ভাই কিন্তু দুধ নিয়ে আসছে এখানে। সকালবেলা এখানে দুধ এখন বাজে প্রায় সাড়ে দশটার মতো। তা আমরা এখান থেকে শুরু করব। পুরুষাগুলো এখানে রাখলাম। এটা কার? টাকায় আসেন। আপনার এটা পরীক্ষা করবো অনুমতি দিলেন?
হ্যাঁ দিলাম, সমস্যা দেখুন, সমস্যা না, সমস্যা নাই।
এই ভিডিও কিন্তু সারা দেশের লোক দেবে, কোনো অসুবিধা আছে? আচ্ছা আলহামদুলিল্লাহ। মেশিনটা বের করে দাও। দুধটা গরম তাই না? এই মাত্রই সেইখান নিয়ে আসলো, গাভীর দুধটা কিন্তু অনেক গরম। তা দেখা যাক, আমরা এখানে এটা রাখি। এখানে দুধটা হচ্ছে গরম, আমরা সকলের সামনে পরিমাপটা করি। দেখা যাচ্ছে গরম হিসাবে পঁচিশ পার্সেন্ট বেশি আছে। কত পার্সেন্ট আছে? পঁচিশ পার্সেন্ট তলিয়ে গেছে গরম হিসাবে। পঁচিশ যদি তলিয়ে যায় দুধটা গরম, তার মানে এটা মাপ আসছে আঠাইশ থেকে সাড়ে আঠাইশ পার্সেন্ট। দুধটা পাতলা কিন্তু ভালো, কারণ গরমের মধ্যে আড়াই পার্সেন্ট মাপ বাদ যাবে। সবগুলোই কি আপনার একই গরু? ঠান্ডা নাই, সব গরম। জাল দিছিলেন নাকি? জাল দেন নাই না বাবা? তাহলে এইটা একটু পরিমাপ করে আর দুইটা দুইটা করে করতে হবে, একটু ঝাঁকি দিয়ে নেই।
আচ্ছা,
আমাদের পুরস্কার পাইতে হলে তিরিশ পার্সেন্ট মাপ আসতে হবে। এটা গরম তো, গরমের জন্য তিন পার্সেন্ট বাদ যাবে। আও দেখা যাচ্ছে, কাছে নিয়ে আসেন। যদি একই মাপ হয় এটা বিশ পার্সেন্ট আসলো। ক্লিয়ার দেখা গেছে? ক্লিয়ার? এটার মধ্যে আসলো বিশ পার্সেন্ট, ওইটার মধ্যে আসছে পঁচিশ পার্সেন্ট তলি। আরো একবার এটা একটু পরিমাপ করে, তো আপনারা সবাই একটু খেয়াল রাখবেন। হ্যাঁ, এটাই তো মাপছিলাম তাই না? এটাই মাপছিলাম। আপনারা সকলে একটু দেখবেন। দেখেন, আপনি আগে দেখেন বিশ পার্সেন্টটা ভাইসা আছে না? ওই বিশ কিন্তু ভাইসা আছে অনেক, পঁচিশ লেখা দেখা যায়। কাছে নিয়ে আসো, আপনারা সবাই দেখেন, ওই যে বিশ কিন্তু ভাইসা আছে, পঁচিশ লেখাটা দেখা যায়। আর আমরা পরে যেটা মাপ করলাম সেটার মধ্যে পাইলাম বিশ পার্সেন্ট। দেখা গেছে ক্লিয়ার? ভালো করে দেখাও। এটার মধ্যে আমরা পাইলাম পঁচিশ পার্সেন্ট লেখা দেখা যায়, আর আগেরটা আমরা পাইছি হলো গিয়া বিশ পার্সেন্ট। একটা পাইলাম পঁচিশ পার্সেন্ট লেখা দেখা যায়, একটা পাইলাম বিশ পার্সেন্ট আসছে। দুই রকম হওয়ার তো কোনো কারণ নাই। দেখছি ধুয়ে একটু দিছিলেন নাকি?
না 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 না, কোনো না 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 না, ওগুলা দোয়া দেওয়া না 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 না, ওগুলা কোনোই নাই আমাদের।
দেখছি ধুয়ে দেন নাই। দুইটার মাপ কিন্তু দুই রকম আসলো। আপনি দেন নাই তো নাকি? আচ্ছা, তাহলে এটাও একটু দেখি তো, এটা আবার একরকম আসে নাকি?
দেখেন, সব দেখেন, সমস্যা নাই।
কারণ একই পাতিলের একই গরু হলে একই সময় সেকছেন তাই না, একই রকম মাপ আসবে।
ফ্রিজে রাখলে
না না, এখানে ফ্রিজের নাই, গরম, তিনটাই গরম।
একই মা ওই এটাও বিশ একই।
হ্যাঁ, না না, এটাও বিশ। দেখেন আপনারাও একটু দেখেন সবাই, এটাও কিন্তু বিশ। আর একটা পাইছি পঁচিশ পার্সেন্ট লেখা দেখা যায়, ওই যে ওই যে থামছে বিশ, দেখছেন কি? তো যাই হোক, মানে দুইটা অ্যাকুরেট মাপ হওয়ার কথা ছিল কিন্তু হয় নাই। আচ্ছা, আমরা এখন এই সাইডে আর একজনে বলছে যে মেশিন আবার ঠিক আছে কিনা, এটাও একটা যৌক্তিক কথা। তাই এখানে ভাই পানি কি করবেন, দেন একটা বোতল দেন। এই মেশিন ঠিক আছে কিনা পরিমাপ কিভাবে করবেন, পানির মধ্যে ছেড়ে দিলে জিরো পার্সেন্টে আসবে, কারণ এখানে এক ফোঁটাও দুধ নাই। আপনারা এই সাইডে আসেন তাহলে সুন্দর হবে, সবাই আমার এদিকে আসেন তাহলে দেখা যাবে, আপনাদের আত্মীয় স্বজন দেশ বিদেশে কে আছে সব দেখবে। প্রিয় বন্ধুরা লক্ষ্য রাখেন, আমি এখন এই মেশিনটা পানির মধ্যে ছেড়ে দিব, পড়ে যাক সমস্যা নাই, একটু পড়বে, তাহলে আপনারা বুঝতে পারবেন মেশিন ভালো আছে কি খারাপ আছে। দেখেন একদম জিরো পার্সেন্টে চলে আসছে, কাছে নিয়ে আসো, এই দেখেন একদম জিরো পার্সেন্ট আসছে ভাইরা।
হ্যাঁ,
তার মানে কি মেশিন ঠিক আছে, এখানে এক ফোঁটাও দুধ নাই দেখা যে জিরো পার্সেন্ট, সেই জিরোতে কিন্তু চলে আসছে। আচ্ছা, পানিটা কার ভাই? একটু কষ্ট দিলাম ভাই, একটু কষ্ট দিলাম আপনারে। আচ্ছা আচ্ছা, এখন আমরা যাই হোক বিষয়টা একটু কনফিউজ হয়ে গেলাম। আপনার পঁচিশ মাপ আসতে পারে, কিন্তু সবগুলা মাপ এক থাকার কথা ছিল, কিন্তু আমরা এখানে আঠারো বিশ পাইলাম, মানে দুই তিন পয়েন্ট।
এটা এই ছোটটা মাপেন, ছোটটা মাপেন দেন, মাপেন, সমস্যা নেই।
এটাও মাপবো? আচ্ছা আচ্ছা, ভাই আবার নিজেই বলতেছে যে এটাও একটু মাপ দেন। ঠিক আছে, আমরা এখানে আসছি জাস্ট মানুষকে সচেতন করার জন্য। এই শহরের মানুষগুলা, গ্রামের মানুষ অনেক দোষ দেয়, কয় তারাই পানি দিয়ে দেয়, কিন্তু আমরা তো এরকম পাই না। হ্যাঁ, এটাও মনে করেন যে ওই যে পঁচিশ পার্সেন্ট দেখা যায় যায় মানে তিনটার মধ্যে ওই আপনার আঠারো আর বিশ পাইলাম, ঠিক আছে, আঠারো আর বিশ।
ওই তো।
যদিও এক গরু দুধ হলে এক সময় সেকলে একুরেট মাপ আসার কথা। অনেক সময় হয় কি, হয়তো আপনি জানেন না, ওই যে বাড়ির যে সেকে ডেকসি ধুয়ে একটু দেয়, ওইটা আমরা মেনে নেই।
না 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 না, তা দেওয়া না,
ডেকসি ধুয়ে যদি একটু দেয় ওটা কোনো অপরাধ না, অনেকে দিয়া থাকে, দুধ বালতির মধ্যে লেগে থাকে, ওইটা আমরা কোনো বিষয় ধরি না।
না না না, ওটা দেয় না, ওটা দেয় না, ওইগুলো না।
আচ্ছা, পরেরটা কার ভাই? তো যাই হোক, আপনি পরের বার পুরস্কার পাইবেন। এটা।